সময়টা ছিল 1961 30 অক্টোবর। মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। এর শক্তি এতটাই ভয়াবহ ছিল যে পুরো বিশ্ব মুহূর্তের জন্য থমকে দাঁড়ায়। বলছি জার বোমার কথা। জার বোমা ছিল একটি হাইড্রোজেন বোমা বা থার্মোনিউক্লিয়ার অস্ত্র। এর শক্তি ছিল প্রায় 50 মেগাটন TNT, অর্থাৎ হিরোশিমায় ফেলা বোমার তুলনায় 3333 গুণ বেশি শক্তিশালী। 1945 সালে হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার শক্তি ছিল প্রায় 15 কিলোটন এবং নাগাসাকিতে ফেলা বোমার শক্তি ছিল প্রায় 21 কিলোটন। হিরোশিমা ও নাগাসাকির সমস্ত পারমাণবিক শক্তিকে একসাথে করলেও জার বোমা তার চেয়েও 10 গুণ বেশি বিধ্বংসী ছিল। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে সমস্ত বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে হিরোশিমা আর নাগাসাকিতে ফেলা পারমাণবিক বোমাগুলো সব একসাথে হিসাব করলেও জার বোমা এর শক্তি তাদের মোট শক্তির প্রায় 10 গুণ বেশি ছিল। বোমাটি এতটাই বিশাল ছিল যে এটিকে কোনো সাধারণ বোমারু বিমানে বহন করা সম্ভব ছিল না। এর ওজন ছিল প্রায় 27 টন বা 27,000 কেজি। দৈর্ঘ্য ছিল প্রায় 8 মিটার 26 ফুট, যা একটি দোতলা বাসের সমান। এত বড় আকারের কারণে সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে বড় বোমারু বিমান Tu-95 এর বোমা রাখার স্থান বিশেষভাবে পরিবর্তন করা হয়েছিল। এমনকি তখনও বোমাটি পুরোপুরি ভেতরে ধরেনি, এর প্রায় অর্ধেক অংশ বাইরে বেরিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, এত বিশাল এবং এত বিধ্বংসী একটি বোমা তৈরি করার প্রয়োজনই বা কেন পড়ল? এর উত্তর লুকিয়ে আছে স্নায়ুযুদ্ধের ইতিহাসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হতেই বিশ্ব বিভক্ত হয়ে পড়ে দুই শক্তিধর শিবিরে। একদিকে আমেরিকার নেতৃত্বে পুঁজিবাদী ব্লক, আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক ব্লক। শুরু হয় স্নায়ুযুদ্ধ বা coldwar. এটি ছিল এক ভিন্ন যুদ্ধ, যেখানে সরাসরি যুদ্ধ নয়, বরং প্রযুক্তি, অর্থনীতি, মহাকাশ গবেষণা আর বিশেষ করে সামরিক শক্তিতে প্রতিযোগিতা চলতে থাকে। 1945 সালে আমেরিকা প্রথম পারমাণবিক বোমা তৈরি করে এবং ব্যবহার করে। এই ঘটনাতে সোভিয়েত ইউনিয়নকে ভীষণ চাপের মধ্যে ফেলে দেয়। সোভিয়েত নেতা জোসেফ স্টালিন দৃঢ় প্রতিজ্ঞ হন, যে কোনো মূল্যে আমেরিকার সমান শক্তিশালী হতে হবে। গুপ্তচর বৃত্তি এবং সাথে নিজস্ব বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ 1949 সালে সোভিয়েতরা প্রথমবারের মতো নিজেদের অ্যাটম বোমা পরীক্ষা চালাতে সক্ষম হন। কিন্তু এখানেই থেমে থাকেনি প্রতিযোগিতা। বিজ্ঞানীদের মাথায় তখন ঘুরছিল আরও শক্তিশালী অস্ত্রের ধারণা, হাইড্রোজেন বোমা বা ফিউশন বোমা। 1952 সালে আমেরিকা তাদের প্রথম হাইড্রোজেন বোমা পরীক্ষা করে, যার শক্তি ছিল প্রায় 10.4 মেগাটন। পরের বছরই 1953 সালে সোভিয়েত ইউনিয়ন নিজেদের হাইড্রোজেন বোমার পরীক্ষা চালায়, কিন্তু তৎকালীন সোভিয়েত নেতা নিকিতা ক্রুশচেভ এতে সন্তুষ্ট ছিল না। তিনি চেয়েছিলেন এমন একটি সুপার বোমা যা পৃথিবীকে স্তব্ধ করে দেবে এবং সবাইকে জানিয়ে দেবে সোভিয়েত ইউনিয়ন শুধু সমান নয়, বরং শ্রেষ্ঠ।
1960-এর দশকের শুরুতে বার্লিন প্রাচীর নির্মাণ নিয়ে যখন আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের সম্পর্ক চরম উত্তেজনায় পৌঁছায়, ঠিক সেই সময় সোভিয়েত নেতাকে নিকিতা ক্রুশচেভ তার শীর্ষ বিজ্ঞানীদের এক বিশেষ নির্দেশনা দেন। 1961 সালের জুলাই মাসে কিংবদন্তি পদার্থবিদ আন্দ্রে শাখারভের নেতৃত্বে একটি দল ডাকা হয়। তিনি ছিলেন হাইড্রোজেন বোমার জনক। তাদের হাতে তুলে দেওয়া হয় এক অসম্ভব লক্ষ্যমাত্রা। কয়েক মাসের মধ্যে প্রায় 100 মেগাটন সুপার বোমা তৈরি করতে হবে। কিন্তু বিজ্ঞানীরা জানতেন, যদি 100 মেগাটনের মতো বিশাল বিস্ফোরণ ঘটানো হয়, তবে এর তেজস্ক্রিয়তা এতটাই মারাত্মক হবে যে পুরো অঞ্চল বসবাসের অযোগ্য হয়ে পড়বে। তারা তাই বিকল্প পরিকল্পনা নেন। জার বোমার নকশা তৈরি হয়েছিল 3 স্তরের থার্মোনিউক্লিয়ার ডিজাইনে। প্রথম স্তরে একটি ছোট পারমাণবিক বিস্ফোরণ, যা তৈরি করে প্রচণ্ড চাপ ও তাপ। দ্বিতীয় স্তরের এই চাপ ও তাপ শুরু করে হাইড্রোজেন ফিউশন বিক্রিয়া। তৃতীয় স্তরে সাধারণত এখানে ইউরেনিয়ামের 238-এর একটি আবরণ ব্যবহার করা হয়। ফিউশন থেকে তৈরি হয় নিউট্রন। সেই আবরণে আঘাত করলে আরেক দফা বিক্রিয়া ঘটে, যা বোমার শক্তি আরও বাড়িয়ে দেয় এবং ভয়ঙ্কর তেজস্ক্রিয় ফলআউট তৈরি করে। এভাবেই জার বোমাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বোমা হিসেবে ডিজাইন করা হয়। শাখারভের নেতৃত্বে বিজ্ঞানীরা প্রথম 100 মেগাটন বোমার নকশা তৈরি করেন, কিন্তু এত বিশাল বিস্ফোরণ ঘটালে তেজস্ক্রিয়তার ঝুঁকি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, এটা তারা ভালোভাবেই জানতেন। তাই নকশায় আনা হয় যুগান্তকারী পরিবর্তন। সাধারণ বোমার বাইরের স্তরে ইউরেনিয়াম 238 আবরণ ব্যবহার করা হয়, যা নিউট্রনের আঘাতে ফিউশন বিক্রিয়ার অংশ নিয়ে শক্তি বহুগুণ বাড়িয়ে দেয় এবং প্রচণ্ড তেজস্ক্রিয় ফলআউট তৈরি করে। কিন্তু এই প্রকল্পের বিজ্ঞানীরা ইউরেনিয়ামের পরিবর্তে সীসার আবরণ ব্যবহার করেন। সীসা ফিউশন বিক্রিয়ায় অংশ নেয় না, ফলে বোমার শক্তি অর্ধেকে নেমে আসে। 100 মেগাটনের পরিবর্তে প্রায় 50 থেকে 57 মেগাটন সীমাবদ্ধ হয়। তবে এর সবচেয়ে বড় সুবিধা ছিল তেজস্ক্রিয় ফলআউট প্রায় 97% কমে যায়। ইতিহাসে এটিকে বলা হয়েছিল সবচেয়ে ক্লিন পারমাণবিক বোমাগুলোর একটি। এই সিদ্ধান্ত ছিল একদিকে বিজ্ঞানীদের সাফল্য, অন্যদিকে মানবজাতির জন্য এক ধরনের স্বস্তি। যদিও 50 মেগাটন এক অকল্পনীয় শক্তি, তবুও 100 মেগাটন ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ থেকে পৃথিবী বেঁচে যায়। অবশেষে 1961 সালের 30 অক্টোবর উত্তর মেরুর কাছে নোভায়া জেমলিয়া দ্বীপপুঞ্জকে পরীক্ষাস্থল হিসেবে বেছে নেওয়া হয়। এটি ছিল বিশাল Tu-95 বোমারু বিমান। বোমাটি নিয়ে আকাশে উড়ে যায়। বিমানের পুরো শরীরে লাগানো ছিল বিশেষ সাদা রং, যাতে বিস্ফোরণের প্রচণ্ড তাপ থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যায়। সাথে ছিল আরেকটি পর্যবেক্ষণ বিমান, যার দায়িত্ব ছিল বিস্ফোরণের দৃশ্য ধারণ করা এবং বায়ুমণ্ডল থেকে নমুনা সংগ্রহ করা। বিমান চালকেরা জানতেন এটি হবে তাদের জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ মিশন, কারণ এত বড় বিস্ফোরণ থেকে নিরাপদের দূরত্বে সরে যাওয়া ছিল এক বিশাল চ্যালেঞ্জ। সোভিয়েত ইউনিয়নের ইতিহাসের সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর জন্য প্রস্তুত। এর নাম জার বোমা বা বোমার রাজা।
সকাল 11টা 32 মিনিট বোমাটি 10.5 কিলোমিটার উচ্চতা থেকে ফেলা হয়। প্রায় 800 কেজি ওজনের বিশাল প্যারাশুট ধীরে ধীরে এর পতনের গতি কমিয়ে দেয়, যাতে পাইলটরা অন্তত 115 কিলোমিটার দূরে সরে যেতে পারে। মাত্র 4 কিলোমিটার বা 1300 ফুট উচ্চতায় ঘটে যায় মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ভয়াবহ বিস্ফোরণ। 4 কিলোমিটার প্রশস্তের আগুনের গোলা মুহূর্তে আকাশ ছুঁয়ে ফেলে। 10 কিলোমিটারের চেয়েও বেশি উচ্চতা। বিস্ফোরণের আলো এতটাই উজ্জ্বল ছিল যে 1000 কিলোমিটার দূর থেকেই স্পষ্ট দেখা গিয়েছিল। ফিনল্যান্ড ও নরওয়ের মানুষও আকাশে অদ্ভুত আলোর ঝলকানি দেখতে পান। গঠিত হয় বিশাল এক মাশরুম ক্লাউড, যার উচ্চতা প্রায় 67 কিলোমিটার, অর্থাৎ মাউন্ট এভারেস্টের উচ্চতার প্রায় 7 গুণ। এটি বায়ুমণ্ডল ভেদ করে স্ট্র্যাটোস্ফিয়ার ছাড়িয়ে মেসোস্ফিয়ার পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এর প্রভাব ছিল ভয়াবহ। বিস্ফোরণে তিনবার শকওয়েভ পৃথিবী ঘুরে আসে। 55 কিলোমিটার দূরের পরিত্যক্ত গ্রাম পুরোপুরি মাটির সাথে মিশে যায়। শত শত কিলোমিটার দূরের কাঠের ঘরবাড়ি ভেঙে পড়ে। নরওয়ে ও ফিনল্যান্ডের ঘরের জানালার কাচ ভেঙে যায়। সৌভাগ্যবশত এই পরীক্ষাটি ছিল একটি প্রযুক্তি প্রদর্শনী। বোমাটির বিশাল আকার ও ওজনের কারণে এটিকে বাস্তব যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা সম্ভব ছিল না। কোনো মিসাইলেও এটি বহন করা যেত না। কিন্তু বার্তাটি ছিল স্পষ্ট, সোভিয়েত ইউনিয়নের হাতে এমন অস্ত্র আছে যা চাইলে পুরো পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। এটাই জন্ম দেয় সেই ভয়ঙ্কর ধারণা, মিউচুয়াল অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন বা পারস্পরিক নিশ্চিত ধ্বংস। এই ভয়ের ফলে বিশ্ব শক্তিগুলো অস্ত্র নিয়ন্ত্রণ আলোচনায় বসতে বাধ্য হয়। 1963 সালে স্বাক্ষরিত হয় Partial Nuclear Test Ban Treaty, যেখানে বায়ুমণ্ডল, মহাকাশ ও পানির নিচে পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ করা হয়। জার বোমা মানব ইতিহাসের এক অনন্য প্রতীক। এটি ছিল মানবজাতির সর্বোচ্চ প্রযুক্তিগত সাফল্য, কিন্তু একই সাথে সর্বোচ্চ ভয়াবহতার প্রতিচ্ছবি। আজও রাশিয়ার জাদুঘরে বোমার খোলস প্রদর্শিত হয়, স্মরণ করিয়ে দেয় সেই সময়কে যখন মানুষ সূর্যের শক্তিকে পৃথিবীতে নামিয়ে এনেছিল।